আন্তর্জাতিক মেরিটাইম ব্যুরোর তথ্য মতে প্রতি বছর চুরি, মুক্তিপণ, শিপিং ডিল এবং বিভিন্ন প্রতিকূল আবহাওয়ার জন্য ষোলো মিলিয়ন ডলারের ক্ষতি হয় শিপিং এবং ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রিতে। আর এসব কিছুর পেছনে সবচাইতে বড় কারণ পাইরেটস, অর্থাৎ জলদস্যু। যদিও জলদস্যুতাকে আমরা পুরনো দিনের জিনিস মনে করে থাকি, কিন্তু আধুনিক বিশ্বে এখনো জলদস্যুরা সমুদ্রে বিভিন্ন জাহাজে প্রতিনিয়ত আক্রমণ করে অনেক ক্ষতি করে আসছে। মুক্তিপণ আদায়, চুরি, এমনকি খুনের ঘটনাও ঘটছে এসব জলদস্যুদের মাধ্যমে। বর্তমান যুগে এসব জলদস্যুরা এতটাই সাহসী যে তারা নৌবাহিনীর জাহাজে এমনকি হেলিকপ্টারে গুলি করতেও দ্বিতীয়বার ভাবে না। তাই নিজেদের নিরাপত্তার জন্য এসব কন্টেইনার বহনকারী জাহাজ নানা ধরনের পদ্ধতি অবলম্বন করে, যার মধ্যে বেশিরভাগ পদ্ধতি নন লিথাল, অর্থাৎ প্রাণনাশক নয় এমন অস্ত্র। আর তাই বর্তমানে জলদস্যুদের থেকে বাঁচতে সবচাইতে বেশি ব্যবহার করা হয় ওয়াটার ক্যানন। এই হাই প্রেসার ওয়াটার ক্যাননগুলো প্রতি মিনিটে তেরোশো পঞ্চাশ গ্যালন সমুদ্রের পানি নিক্ষেপ করে। ইউনিফায়ার নামক এই ক্যাননগুলো একশো পঁচাত্তর পিএসআই প্রেসারে পানি নিক্ষেপ করতে পারে। এটা যে কাউকে অজ্ঞান করে দিতে পারে অনায়াসেই। তাছাড়াও যে কোনো ছোট বা মাঝারি বোটকে টালমাটাল অবস্থায় ফেলে দিতে পারে এই ওয়াটার ক্যানন। ক্যাননের নজেলগুলো অ্যাসিড প্রুফ এবং মেরিন গ্রেড স্টেইনলেস স্টিলে বানানো। এগুলোকে যেমন রিমোটলি কন্ট্রোল করা যায়, তেমনি অটোমেটিক চালানোরও অপশন রয়েছে। জলদস্যুরা প্রায় বন্দুক দিয়ে জাহাজের দিকে গুলি করে, যার কারণে ডেকে দাঁড়িয়ে এই ওয়াটার ক্যানন চালানো জাহাজের স্টাফদের জন্য অনেক বিপজ্জনক। তাই এই রিমোট কন্ট্রোল ক্যানন অনেক উপকারী। এই ক্যাননের পানি নিক্ষেপ করার রেঞ্জ অনেক বেশি হওয়ায় তা দিয়ে জলদস্যুরা জাহাজের কাছে আসার আগেই তাদেরকে আটকে দেওয়া যায়। যদিও অনেকেই এসব ওয়াটার ক্যাননের কার্যকারিতা সম্পর্কে যথেষ্ট সন্দিহান, তবে বিভিন্ন স্টাডিতে দেখা যায় এই নন লিথাল ওয়েপন ম্যারিটাইম সিকিউরিটিতে অনেক ইতিবাচক ভূমিকা রাখছে। শুধু জলদস্যুদের গায়ে পানি নিক্ষেপ করার জন্যই এই ওয়াটার ক্যাননগুলো ব্যবহার করা হয় না, এটা ব্যবহার করে জলদস্যুদের বোটও পানি দিয়ে ভরে ডুবিয়ে দেওয়া যায়, ফলে তাদের পানিতে ভেসে থাকতে অনেক সমস্যা হয়। এছাড়াও জলদস্যুরা তাদের রাস্তা ঠিক রাখার চেয়ে নিজেদের চোখ পানি থেকে বাঁচিয়ে রাখার জন্য বেশি ব্যস্ত হয়ে পড়ে। এই ওয়াটার ক্যানন ছাড়াও অনেক জাহাজই বিভিন্ন ফাঁদ বা ট্রাপ ব্যবহার করে। এসবের কারণে জলদস্যুরা জাহাজের কাছে তো ভিড়তেই পারে না, আর আক্রমণ করা তো অনেক দূরের কথা। এই পদ্ধতিতে দুইটা পাকাপোক্ত বুমস জাহাজের দুই পাশে স্থাপন করা হয়। এগুলোতে অনেক শক্ত কতগুলো স্টিলের তার লাগানো থাকে, যেগুলো পানির মধ্যে ডুবে থাকে। জলদস্যুদের কোনো বোট জাহাজের কাছে আসলে সেই বোটের প্রপেলার তারগুলোর সাথে আটকে যায়, যার ফলে তারা আর কোনোভাবেই চলাচল করতে পারে না। শিপিং বিশ্বের অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখায় মেরিটাইম সিকিউরিটি বর্তমানে মাল্টিবিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত হয়েছে। ক্রুদের জাহাজে নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন ধরনের ট্রেনিং দেওয়া হয়। প্ল্যানিং এর মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এই পুরুষ আর মহিলাগুলো মূলত সমুদ্রের সোয়াট টিম।
যে কোনো উপায়ে জাহাজ কিংবা জাহাজে থাকা কার্গো আর জাহাজের অন্যান্য স্টাফদের নিরাপত্তা নিশ্চিত করা তাদের প্রধান দায়িত্ব। শুধুমাত্র জলদস্যুরাই বিভিন্ন বাণিজ্যিক জাহাজগুলোর জন্য একমাত্র সমস্যা নয়, খারাপ আবহাওয়া আর বাজে সিদ্ধান্ত একটা জাহাজকে মারাত্মক বিপদে ফেলতে পারে। আর তাই যাত্রীবাহী কোনো জাহাজ যখন এমন প্রতিকূল পরিস্থিতিতে পড়ে তখন সবচাইতে বেশি ব্যবহৃত সমাধানটি হলো জাহাজটি থেকেই নেমে পড়া। আর এজন্য ব্যবহার করা হয় বিভিন্ন প্রকার লাইফ বোট। অতীতে ব্যবহার করা লাইফ বোটগুলোর চেয়ে বর্তমানের আধুনিক লাইফ বোট অনেকাংশে ভিন্ন। সব ধরনের প্রযুক্তি সম্বলিত আর সেলফ ড্রাইভিং এই লাইফ বোট শুধুমাত্র বিপদ থেকে যাত্রীদেরকে দূরে নিয়ে যায় না, বরং তাদেরকে নিরাপদ জায়গায় পৌঁছেও দিতে পারে। অতীতে ব্যবহার করা লাইফ বোটের চেয়ে বর্তমানের আধুনিক লাইফ বোটের সবচাইতে বড় পরিবর্তন তাদের লঞ্চিং মেকানিজম, অর্থাৎ বিপদকালীন সময়ে কিভাবে তাদের জাহাজ থেকে লঞ্চ করা হয়। অতীতে লাইফ বোটগুলো লঞ্চ করা হতো ধীরে ধীরে, কোনো এক ক্রেন দিয়ে এক এক করে, কিন্তু বর্তমানে র্যাম্পস ব্যবহার করে সরাসরি লাইফ বোট পানিতে নিক্ষেপ করা হয়। এই পদ্ধতিতে যাত্রীদের বিপদ থেকে দূরে যেতে খুবই কম সময়ের প্রয়োজন হয়, আর লাইফ বোট পুরোপুরি ওয়াটারপ্রুফ সিল্ড থাকায় ভেতরে পানি ঢুকে ডুবে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। এরপরেও ছোট আর মাঝারি সাইজের বোটগুলো যাতে কোনোভাবে উল্টে না যায় এমন প্রযুক্তি আবিষ্কারেরও চেষ্টা করছে কিছু কিছু কোম্পানি। আইসল্যান্ডের কোম্পানি রাফনার মেরিটাইম সম্প্রতি সেলফ ড্রাইভিং বোটও আবিষ্কার করেছে। এই ইউনিক ডিজাইনের বোটগুলো পানির স্রোতকে ব্যবহার করে। অসাধারণ ইঞ্জিনিয়ারিং এর ফলে এসব বোট কোনো কারণে সম্পূর্ণ উল্টে গেলেও নিজে নিজেই আবার সঠিক অবস্থানে ফিরে আসতে পারে। বোটের সাথে রশি বেঁধে ইচ্ছা করে উল্টে দিয়ে টেস্ট করা হয় যে আসলেই এগুলো নিজে নিজে সঠিক অবস্থানে ফিরে আসতে পারে কিনা। প্রথমত বোটটি কোনোভাবেই উল্টে যেতে চাচ্ছিল না, পরে যখন সম্পূর্ণ ঘুরিয়ে দেওয়া হয় বোটটি সঙ্গে সঙ্গে আবার আগের অবস্থানে ফিরে আসে। স্পষ্টই এ ধরনের প্রযুক্তি সমুদ্রের উদ্ধার কাজে এবং বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে অনেক সাহায্য করবে। তবে বড় বড় জাহাজে প্রয়োগ করার আগে এটিকে অনেকটা পথ অতিক্রম করতে হবে। রয়্যাল ন্যাশনাল লাইফবোট প্রতিষ্ঠান বা আর এন এল আই হল যুক্তরাজ্যের সমুদ্র উদ্ধারের সর্ববৃহৎ দাতব্য সংস্থা। আর এন এল আই দুই হাজার তেরো সাল থেকেই তাদের শ্যানন শ্রেণীর লাইফবোট ব্যবহার করছে। চুয়াল্লিশ ফুট লম্বা এবং চোদ্দ ফুট চওড়া এই জাহাজটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ব্রিটিশ দ্বীপপুঞ্জের চারপাশে রুক্ষ সমুদ্রে চলাচল করার জন্য। রাফনার মেরিন ডিজাইনের মতো শ্যানন ক্লাসও একটি সেলফ রাইডিং বোট, অর্থাৎ এটা অটো পাইলট মোডেও চলতে পারে। ক্যাপের আকার ধারণ করার জন্য এটা নিজেকে নিচের দিকে চালনা করে উল্টে ফেলতেও সক্ষম। এটা আসলে বেশ কয়েকটি কারণে সম্ভব হয়ে থাকে, যেমন জাহাজের সমস্ত ভারী অংশগুলিকে একটি হুইলের মধ্যে অনেক নিচে স্থাপন করা হয়। আবার একবার দরজা সিল করা হলে এটা সম্পূর্ণ বাতাসে পূর্ণ হয়ে যায়, যার ফলে এটা উল্টো হওয়া আরো সহজতর হয়। শ্যাননের একটি পেন্ডুলাম সিস্টেমও রয়েছে যা জাহাজটির উল্টে যাওয়ার সাথে সাথে বায়ুভাল্ব বন্ধ করে দেয়, যার কারণে জাহাজের সিস্টেমে আর পানি প্রবেশ করতে পারে না। সাম্প্রতিক বছরগুলিতে জীবন রক্ষাকারী প্রযুক্তিগুলো রোবোটিক্সের ব্যবহারের কারণে আরো অনেক বেশি উন্নত হয়েছে, যার একটি দুর্দান্ত উদাহরণ হলো মেরিন গার্ডিয়ান।
যা মূলত একটি প্রোটোটাইপ মানববিহীন সারফেস ভেসেল বা ইউএসভি, যা marine tensor A I control system দ্বারা চালিত। এটা তরঙ্গের মাধ্যমে নিজেকে চালিত করতে পানির ব্যবহার করে থাকে। ইউএসভির দক্ষতা এবং নেভিগেশন উন্নত করতে সাহায্য করার জন্য একটি সোনার অ্যারেও রয়েছে। একবার উদ্ধারের লক্ষ্যে পুনরুদ্ধার করা হলে ইউএসভি ধীরে ধীরে তাদের কাজ সম্পন্ন করে নিরাপদে তাদেরকে তীরে ফিরিয়ে আনতে পারে। সামুদ্রিক অনুসন্ধান এবং উদ্ধারে রোবোটিক্সের প্রয়োগের আরেকটি উদাহরণ হল এম সেভেন্টি ফাইভ, যা মূলত একটি স্বায়ত্তশাসিত উদ্ধারকারী জাহাজ। এই পনেরো ফুট দীর্ঘ জাহাজটি সামুদ্রিক দুর্ঘটনা থেকে আহত ব্যক্তিদেরকে পুনরুদ্ধার করতে বেশ শক্তিশালী শনাক্তকরণ সিস্টেমের একটি সিরিজ ব্যবহার করে। এমনকি এম সেভেন্টি ফাইভে একটি ইলেকটেবল লাইফ র্যাফট রয়েছে, যা একসাথে ছয় জনকে নিরাপদে নিয়ে যেতে পারে। একবার এই সিস্টেম ব্যবহার করা হলে এটা একটা ঝুঁকিপূর্ণ জাহাজের কাছে ততক্ষণ অপেক্ষা করতে পারে যতক্ষণ না পর্যন্ত ক্রুরা নিরাপদ স্থানে যাওয়ার সুযোগ পায়। এবং যেহেতু এম সেভেন্টি ফাইভ বোর্ডে আসলে কেউ থাকে না, তাই কোনো উদ্ধারকারী কর্মীও ঝুঁকির মধ্যে থাকে না। যদিও এই প্রযুক্তির এখন অনেক সম্প্রসারণ বাকি, তবে সেই দিন হতে আর খুব বেশি দেরি নেই যখন যে কোনো নৌযান চলাচলই আগের চাইতে অনেক বেশি নিরাপদ এবং সুরক্ষিত।